যেদিন নিজের চোখে প্রথম জন্মদাতা বাবাকে পরনারীর সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখলাম, নিজের পায়ের তলা থেকে যেন মাটিই সরে গিয়েছিল। মা মারা গিয়েছে সবে মাত্র ৫৫ দিন হয়েছে, এখনও অবধি এই শোকটা যেন কাটিয়েই উঠতে পারলাম না। পারবো কি করে? মাই তো ছিল আমার পৃথিবী। জন্মের পর থেকে সব সময় ভালোবাসাটা শুধু মায়ের কাছ থেকেই পেয়েছি, কখনো বাবার ভালোবাসা কী জিনিস তা চোখেই দেখিনি। আমার ১৬ বছর বয়সে বাবাকে কাছ থেকে দেখার সুযোগ হয়েছিল মায়ের মৃত্যুর দিন। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, এটাই সত্য। আমার বাবা মায়ের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। বাসর রাতেই আমার বাবা এক প্রকার জোর করেই আমার মায়ের সাথে ইন্টিমেট হয়। অতঃপর সাপ জানিয়ে দিয়েছিল আমার মাকে তার পছন্দ না, হয়তো কালো বলে। কালো রংটাকে এক প্রকার ঘৃণাই করতো আমার বাবা। তাই বিয়ের পরের দিনই প্রবাসে চলে যান তিনি। আমার মা কিন্তু ততটা কালো ছিলেন না, ছিলেন শ্যামলবতী। তার চোখ দুটি ছিল অনন্ত সাগরের মতন, যাতে ডুব দিয়ে কয়েক যুগ কাটিয়ে দেওয়া যেত। ঠোঁট দুটি ছিল টকটকে গোলাপি। এই গোলাপি ঠোঁটের জন্য কম কথা শুনতে হয়নি মাকে। দাদিকে দেখতাম প্রায় মাকে বলতো, এই মুখপুরির জন্য আমার সংসারটা গেছে। আগে যদি বুঝতাম বিয়েটা ছোটটার সাথে না বড় বোনের সাথে দেওয়া হচ্ছে, কখনোই ছেলেকে বিয়ে দিতাম না। ছেলে আমার রাগ করে ঘর ছেড়ে বিদেশেই চলে গেছে। এই কালির ঠোঁট দুটি কি গোলাপি, মনে হয় যেন কোনো পিশাচিনী। মাকে কোনো উত্তর দিতে দেখিনি। সব সময় সবার অবহেলায় সহ্য করত, হয়তো আমার কথা ভেবে। তবে শেষমেশ একটা আকস্মিক দুর্ঘটনায় সে যেন এই স্বার্থপর লোকের মাঝে আমায় রেখে চলে গেল। কিরে, তুই কখন থেকে এখানে দাঁড়িয়ে আছিস? ভাবনা থেকে বের হলাম দাদির কথায়। এমন সময় ইতিমধ্যে বাবাও দরজার দিকে তাকিয়ে আমায় দেখে শরীরে কাপড় জুড়ে নিয়েছে। তার চেয়েও বেশি অবাক হয়েছি যখন দেখেছি বাবার সাথে থাকা মহিলাটা আমার চাচাতো ফুপু। লজ্জায় সেখান থেকে আমি দৌড়ে নিজের রুমে চলে গেলাম। কিছু ভালো লাগছে না, বুঝলাম এই বাসায় আমার আর বেশি দিন থাকা হবে না। নানি বাড়ির যে অবস্থা, তাই ব্যাগ গুছিয়ে মায়ের কষ্টে জমিয়ে রাখা কিছু টাকা নিয়ে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। আমার নাম উর্মি, এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। কোচিংয়ের জন্য টাকা না থাকায় কোনো পাবলিকে ঢুকতে পারিনি, তবে একটাতে চান্স পেয়েছি। এই মুহূর্তে একা একটা মেয়ের কাঁধে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছি, যাওয়ার কোনো জায়গা নেই। এমন সময় আকাশটা অন্ধকার হয়ে উঠল, বৃষ্টি নামবে হয়তো। একা একটা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি আর বারবার দেওয়ালের দিকে দেখছি, কোথাও বাড়ি ভাড়া দেওয়ার মতন কোনো বিজ্ঞাপন দেখতে পাইনি। অমন সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করলো, ভিজে একাকার হয়ে গেলাম। পাশের একটা বন্ধ কফি শপে গিয়ে দাঁড়ালাম। এমন সময় পিছনে কিছু ছেলের কণ্ঠ শুনতে পেলাম।
দেখ দেখ, দিন দুপুরে হাতের মতোই লটারি লেগে গেল মনে হয়, বলে উঠল নিশান। সাথে তাল মিলিয়ে আবিরও বলতে শুরু করলো, হ্যাঁ মালটা কিন্তু সেই, এটাকেই নেব আমি, এমন জিনিসই তো খুঁজছিলাম। ওই আমি আগে নেব পরে তোরা, বলল ফয়সাল। ছেলেগুলোর এসব কথা শুনে উর্মির আর বুঝতে বাকি নেই ওকে তারা ধর্ষণ করবে। এই ভেবেই চিৎকার করে কাঁদতে লাগলো। প্লিজ আমার এত বড় ক্ষতি করবেন না, আমি খুব অসহায়, আমাকে যেতে দিন। এই বলেই ছুট লাগালো উর্মি। দৌড়াতে দৌড়াতে অনেকটা এরিয়া পেরিয়ে ভিতরের দিকে চলে গেল। একটা মেয়ের এমন কথা ও দৌড়ে যাওয়া দেখে হাঁ করে তাকিয়ে আছে তিনটি ছেলে। আবির বলল, কি হলো, কিছু বুঝলি ভাই? মেয়েটা কি আমাদের কথাগুলো বলে দৌড় দিল? নিশান বলল, তাই তো মনে হয়, আমরা তো অনলাইনে জুতো কেনার কথা বলছিলাম, কম দামে ভালো মাল পেয়েছি তাই বললাম। ফয়সাল বলল, তাই তো, আমিও বলেছি আগে নেব। হেই ওয়েট, মেয়েটা মনে হয় আমাদের অর্ধেক কথা শুনে ধর্ষক মনে করেছে। আবির, নিশান, ফয়সাল তিনজন ছোটবেলা থেকেই বেস্ট ফ্রেন্ড, মধ্যবিত্ত পরিবারের ছেলে ওরা। এরা আবার কাজিনও হয়। বৃষ্টির শেষে আকাশে মেঘের ছড়াছড়ি, মেঘের পিছনে লুকিয়ে থাকা সূর্যটা তার কিরণ ছড়িয়ে দিচ্ছে চারদিকে। বৃষ্টির এই এক মহা সুবিধা। বৃষ্টি শেষে প্রকৃতি যেন এক নতুন রূপে সেজে ওঠে, সব জায়গা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। শহরের ব্যস্ত নগরীতে বৃষ্টি যেন একটু প্রাণের রস এনে দেয়। ইতিমধ্যে বৃষ্টিতে ভিজে একাকার হয়ে একাই হেঁটে যাচ্ছে উর্মি। শরীরে হঠাৎ কাঁপুনি দিয়ে উঠল, যা পরিষ্কার জানান দিচ্ছে জ্বর উঠবে শরীরে। মাথাও ঘুরতে লাগলো তার। এমন সময় পিছন থেকে একটা গাড়ি হর্নের আওয়াজ পেল সে। সাথে সাথেই ডলে পড়ল মাটিতে। আর কিছুই মনে নেই। এই আবির, আমরা যে বাসায় একটা মেয়ে নিয়ে এসেছি তা বাবা মায়েরা জানলে কিন্তু খবর আছে, নিশান কথাটি বলল। আবির বলল, কি করব বল, গাড়ির সামনে এভাবে একটা মেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। আজকালকার যুগে একটা মেয়েকে এভাবে রাস্তায় ফেলে আসতে তো পারি না। ফয়সাল বলল, তা অবশ্য ঠিকই বলেছিস। যাই হোক, ডক্টর বলল খাওয়া দাওয়া না করে অতিরিক্ত টেনশনে মেয়েটা নাকি খুব দুর্বল, তাই ভেজা শরীরে অসুস্থ হয়ে গিয়েছে। মেয়েটার বাবা মাকে ইনফর্ম করতে হবে, সাথে তো কোনো ফোনও দেখলাম না যে কল করব। এমন সময় ধীরে ধীরে চোখ খুলল উর্মি। উর্মি বলল, কারা আপনারা? আমি এখানে কি করে এলাম? আবির বলল, ভয় পাবেন না, আপনি রাস্তায় জ্ঞান হারান, তাই আমরা আপনাকে সাহায্যের জন্য নিয়ে এসেছি। আপনাদের ধন্যবাদ। এই বলে যেই না উর্মি তাড়াহুড়ো করে উঠতে নিল, দেখল অসুস্থ শরীরটা নিয়ে আর পারছে না। ফয়সাল বলল, আপনি আপনার ফ্যামিলির কোনো নাম্বার বলুন, আমরা তাদের কল দিয়ে আসতে বলছি। হ্যাঁ ঠিকই তো, না হলে তুমি যেতে পারবে না।
এখন কি বলা যায় তা ভেবে পাচ্ছে না উর্মি। তার তো কোনো পরিবার নেই, থেকেও নেই। কি বলবে সে? সে অনাথ? হ্যাঁ, এই শব্দটাই তার জন্য সঠিক। আমি অনাথ, আগের বাসা ছেড়ে দিয়েছি, এখন থাকার জন্য একটা জায়গা খুঁজছি। অনাথ কথাটা শুনেই কিছুটা খারাপ লাগলো ছেলেগুলোর। আবির বলল, এই মুহূর্তে আপনি বাসা ভাড়া পাবেন কি করে? যতটা জানি আশেপাশে কোনো খালি বাসা নেই, তবে চাইলে নতুন বাসা পাওয়ার আগে অবধি আপনি এখানে থাকতে পারেন। উর্মি বলল, না না, আপনারা আমার অনেক সাহায্য করেছেন আগে থেকেই, আর এখন আর দরকার নেই। তবে ওরা তিনজনই ওকে জোর করে থাকতে বলল, হয়তো অনাথ বলে মায়া হয়েছে। উর্মি প্রথমে রাজি না হলেও পরে ভাবল, ছেলেগুলো খারাপ হলে যা করার এতক্ষণে করে ফেলতো, হয়তো তারা ভালো ছেলে। তাই নিরুপায় হয়ে শেষ অবধি উর্মিও রাজি হয়ে যায় থাকতে। রাত প্রায় 10টা। কিছুক্ষণ আগেই রুমে এসে উর্মিকে খাবার দিয়ে গেছে নিশান, আর বলেছে কোনো কিছু লাগলে যেন নির্দ্বিধায় বলে, সে তার ছোট বোনের মতন। আজকের দিনেও যে কিছু ভালো ছেলে আছে তা হয়তো ওদের না দেখলে বুঝতই না উর্মি। নিচতলার হঠাৎ কিছু আওয়াজ পেল সে। বলে রাখা ভালো, এটা একটা বাগান বাড়ি। বাড়িটা বেশ সুন্দর। বাড়ির মালিক যে খুব শৌখিন ছিলেন তা এর কারুকার্য দেখলেই বোঝা যায়। দোতলা বাড়িটার নিচতলায় বড় একটা ড্রয়িং রুম, পাশের কাতারের বাড়িগুলোর মতন গোল করে ডিজাইনের সিঁড়ি দেওয়া, তা দিয়েই দোতলায় যাওয়া যায়। নিচতলায় শুধু দুটোই রুম, দোতলায় চারটি। তা অবশ্য বিকেলের দিকেই ঘুরে ঘুরে দেখেছে উর্মি। ভয়ে ভয়ে নিচে নামল সে। এতক্ষণে হয়তো ছেলেরা ঘুমিয়ে গিয়েছে, তবে এমন সময় দেখলো ওরা তিনজনই যার যার রুম থেকে বের হচ্ছে। আবির বলল, আওয়াজটা কি আপনি করেছেন? না না, আমি তো তা শুনেই নিচে নামলাম। এমন সময় চিল্লাতে চিল্লাতে ভিতরে আসলো সোহা। সোহা বলল, সে কিয়া? নিশান বলল, আরে সোহা তুমি এত রাতে এখানে কি করো? এদিকে সোহাকে দেখে ফয়সালের ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। এতক্ষণ কিছুটা দূরে দাঁড়িয়েছিল সে, এখন ধীরে ধীরে কাছে আসছে। আবির বলল, কি হলো বললে না এত রাতে তুমি এখানে? সবাই চুপ। ফয়সাল কোথায়? ওরে আমি কতবার ফোন করছি। ফয়সাল বলল, আসলে সোহা আমার ফোন। ফয়সালকে কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে সোহা তার কলার টেনে ধরল, সাথে কিল ঘুষি তো ফ্রি। অসভ্য, কয়বার ফোন দিয়েছি তোরে আমি, ধরস না কেন? তুই আর আমাকে আগের মতন কেয়ার করস না, রাতে ফোন দিয়ে বলস না। উর্মি এসব ব্যাপার কিছুই বুঝতে পারছে না, মেয়েটা হয়তো ফয়সালের কিছু হয়। এমন সময় আবির ইশারা দিয়ে বলে উঠল, সোহা ফয়সালের জিএফ, কিছুটা রাগী তবে মনটা খুব ভালো।
সোহা উর্মিকে দেখিয়ে, এই মেয়েটাকে তোমরা তিনটে ছেলে বাসার ভিতর একটা মেয়ে কেন রাখছো? কি করছো তোমরা? সত্যি বলো। ফয়সাল সোহাকে সব এক্সপ্লেন করলো। সোহা নিজের ভুল বুঝতে পেরে উর্মির হাত ধরে ওপরে চলে গেল। সোহা বলল, কিছু মনে করো না, ওকে খুব ভালোবাসি তো, তাই অল্পতেই ওর ওপর রেগে যাই। উর্মি বলল, না না ঠিক আছে, আপনার জায়গায় আমি হলেও হয়তো রাগ করতাম। সোহা বলল, আজ রাতে আমি তোমার সাথেই থাকবো, ওদের বলে দিয়েছি। ওরাও তোমার সম্পর্কে আমাকে সব বলেছে। আমি কাছেই একটা ফ্ল্যাটে একা থাকি পড়াশোনার জন্য, তুমি কাল থেকে আমার সাথে থাকবে। উর্মি বলল, অনেক ধন্যবাদ আপনাকে, আমিও সেখানে থাকতে পারলে খুশি হতাম, আমার ভার্সিটি কাছে তো তাই। সোহা বলল, আমরা একই ভার্সিটিতে পড়ি, আমাকে তুমি করেই বলো, চলো এখন ঘুমাই। এদিকে একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে নুভা, অর্থাৎ উর্মির চাচাতো ফুপু, দাঁড়িয়ে মা ছেলের কথা শুনছে। অন্যদিকে ভয়ও হচ্ছে তার, সকাল হওয়ার আগেই বাসায় ফিরতে হবে তো, মেয়ে স্বামী আসছে তার এতদিন পরে, এসব বিষয় নিয়ে তো তাদের ধারণাই নেই। ছি ছি, এগুলো কি করলি তোরা? এখনই যদি লোক জানাজানি হলে কি হবে? বলে উঠল উর্মির দাদি শায়লা। উর্মির বাবা শামীম বলল, মা তুমি যদি কাউকে না বলো কিছুই জানবে না, আর আমরা এই ভুল আর করব না। শায়লা আর কিছু না বলেই নিজের রুমে চলে গেল। এখন তার অনেক কাজ, ছেলের জন্য ভালো সুন্দরী মেয়ে খুঁজে বিয়ে দিতে হবে, আপদ বিদায় হয়েছে আগেই। নুভা তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা হলো। তাদের এই অবৈধ সম্পর্কের কথা সব সময় গোপনেই রাখতে হবে, ঠিক যেমন গত ১৬ বছর ধরে রেখে এসেছে সে। তার মেয়েটাও যে অবৈধ তা অবশ্য তার স্বামী, বড় ছেলে কেউই জানে না, জানতেও দেবে না কখনো নুভা, এটা তার প্রতিজ্ঞা। সবেমাত্র ভোরের আলো ফুটেছে, অধীর আগ্রহে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে ফয়সাল। আজ যে তার কলিজার টুকরো বোন আসতে চলেছে। পুরো ৩ মাসের লম্বা একটা ট্রিপ শেষে আজ দেশে ফিরছে ঐশী। ইন্টারের এক্সাম শেষে প্যারিসে ট্যুরে যাওয়ার জন্য সে কি জেদ তার, শেষে রাজি না হয়ে আর পারল না। এমন সময় চোখ আটকে যায় সাদা স্কার্ট, মিষ্টি কালারের শার্ট পরা একটা মেয়ের ওপর। দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল ফয়সাল। পুচকি। ঐশী বলল, আরে ভাইয়া নামাও, এখানে কি কেউ জানে আমি তোমার বোন? ফয়সাল বলল, ও হ্যাঁ ঠিকই তো, তা কেমন আছিস বল? এই তো ভালোই আছি, তুমি একা এসছো? মা বাবা তোমার বন্ধুরা কেউ আসেনি? কি ব্যাপার, আমার বন্ধুদের নিয়ে একটু বেশিই চিন্তা তোর? বন্ধুরা নাকি নিশান? নিশানের নাম শুনেই লজ্জায় ঐশীর মুখ যেন লাল টমেটো। হবু বর বলে কথা, সামনেই কিছুদিন পর তার বিয়ে। ঐশীর মনে অবশ্য নিশানের জন্য আগে থেকেই জায়গা ছিল। বোনকে নিয়ে বাসায় ফিরল ফয়সাল। তাদের ভাই বোনের ভালোবাসার উপর যেন কারোর নজর না পড়ে। সকালের মৃদু আলোতে ঘুম ভেঙে যায় উর্মির। উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নেয়। কিছুক্ষণ পর হয়তো সোহার সাথে ওর বাসায় উঠবে। কেন জানি এই বাড়িটা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না উর্মির। ব্যস্ত শহরে এমন বাগান বাড়িতে থাকতে পারাটা ভাগ্যের ব্যাপার।
উর্মি নিচে যেতে লাগলো। জানালা দিয়ে বাহিরে নিচে বেশ খানিক ফুল গাছ দেখছে সে, বেলি ফুলের গাছ। ইস, কেউ যদি গাছ থেকে কয়েকটা ফুল ছিঁড়ে খোপায় গেঁথে দিত, বলতো ভালোবাসি। সে ভাগ্য হয়তো উর্মির নেই। উর্মির মতন মেয়েদের স্বপ্ন থাকে না। যেখানে বেঁচে থাকাটাই দায়, সেখানে স্বপ্ন দেখাটা বিলাসিতা মাত্র। এসব ভেবে যেই না নিচে যাচ্ছিল, তখনই কারোর সাথে ধাক্কা খেয়ে পড়তে নিল সে। অমনি একজোড়া হাত তাকে জড়িয়ে ধরল, যেন সে পড়ে না যায়। হাবির? হ্যাঁ, হাবির এই উদম বুকে হালকা পরশের মাঝে লেপ্টে আছে উর্মি। কিছুক্ষণের জন্য একটা ঘোরের মাঝে চলে গিয়েছিল দুজন। হঠাৎ করেই খেয়াল আসতে আবিরকে ধাক্কা দিয়ে বসে উর্মি। সরি, আসলে আমার দেখে চলা উচিত ছিল। এ কথা বলে আর এক মিনিটও দেরি না করে নিচে চলে যায় উর্মি। আবির হয়তো মাত্রই জিম করে এসছে, তাই এমন অবস্থা। এদিকে আবির চুপ করে উর্মির চলে যাওয়া দেখে কিছু ভাবল। হয়তো মনের মাঝে তার নতুন কোনো অনুভূতি জানান দিচ্ছে যে উর্মি মেয়েটা স্পেশাল কেউ। একটা বদ্ধ রুম, চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে একজন, মুখ ও হাত বাঁধা। চেয়ারের সামনে একটা টেবিলে একটা ছোট্ট ল্যাম্প লাইট রাখা। তাকে দেখেই বোঝা যাচ্ছে অনেক দিন ধরে এই রুমের মাঝেই আটকে আছে সে। হঠাৎই দরজায় কড়া নাড়ল কেউ, আর তখনই ড্যাড, I am back, এ কথা বলেই মা বাবাকে জড়িয়ে ধরল ঐশী। বাবাও কিছুক্ষণ আগেই দেশে ফিরেছে। বিজনেসের জন্য প্রায় দেশের বাইরে থাকতে হয় ঐশীর বাবা অনন্ত চৌধুরীকে। নুভা বলল, হ্যাঁ, শুধু বাবাই আপন, আমি আর মা তোদের কিছুই না। অনন্ত বলল, কেন হিংসে করছো? আমার মেয়ে তো আমাকেই ভালোবাসবে, তাই না my daughter? Nuva বলল, কার মেয়ে তা তো আমি ভালোই জানি, মনে মনে কথাটি বলল। হ্যাঁ বুঝলাম, এবার হাত ধুয়ে খেতে আয় সবাই। ফয়সাল বলল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করো সবাই, ঐশীর সাথে বিয়ের ডেট ফাইনাল করতে আজই আসবে নিশানের বাড়ির লোকজন। নিশানের নাম শুনেই আগে ভাগে খেতে বসে পড়ল ঐশী। তা অবশ্য ঠিকই ফয়সাল বুঝে গিয়েছে ঐশীর বিয়েটা নিজের বন্ধুর সাথে তো ঠিক করেছিল। একবার ঐশীর বিয়েটা হয়ে গেলে সোহার কথাও বাসার সবাইকেই জানাতে পারবে। উর্মিকে সাথে নিয়ে নিজের বাসায় উঠল সোহা। আবির অবশ্য আসতে দিতে চায়নি, তবে মুখ ফুটে থাকতে বললেও কেমন জানি দেখায়, তাই আসতে দিল। সোহা বলল, এই যে আমার ফ্ল্যাট, দুটো রুম ওদিকে, এই পাশে কিচেন, সামনে বারান্দাও আছে, কোনো কিছু লাগলে নির্দ্বিধায় বলবে। আচ্ছা এই শোনো, আমার মনে হয় আবির তোমাকে দুদিনেই পছন্দ করে ফেলেছে। উর্মি বারবার বলছে, এটা হতেই পারে না, এত কম সময়ে কিভাবে কেউ কাউকে ভালোবাসবে? তবে সোহা কিন্তু নাছোড়বান্দা, সে উর্মিকে বিশ্বাস করিয়েই ছাড়বে আবির তার আশিকি হয়ে গেছে। এভাবেই দুজনের দুষ্টুমিতে সন্ধ্যা নেমে আসলো। গিটারের সুরে গান গেয়ে যাচ্ছে আবির। দূর থেকে এসব দেখে কিছু একটা ভাবল নিশান। যেই ছেলে কোনোদিন কোনো মেয়েকে পাত্তা দেয়নি, সে আজ এভাবে কারোর জন্য গান গাইছে।
উর্মি মেয়েটাকে আবার ভালোবেসে ফেলল না তো আবির? এই ভেবে মুচকে একটা হাসি দিয়ে বেরিয়ে পড়ল নিশান। এখন আবার ঐশীদের বাসায় যেতে হবে পরিবার নিয়ে। অন্যদিকে নিজের রুমে জানালায় বসে অধীর আগ্রহে অপেক্ষা করছে ঐশী। পরনে তার শাড়ি, একটা নেভি ব্লু কালারের শাড়ি পরেছে সে। নিশানের প্রিয় রং তাই। গলায় বেশি করে পাথর বসানো একটা নেকলেস, কানে লম্বা লম্বা দুল, খোপায় সাদা বেলি ফুলের মালা। এমন সময় শোনা গেল গাড়ির হর্ন। বুঝতে বাকি রইল না যে নিশানরা এসেছে। চটজলদি জানালার পাশ থেকে সরে আসলো সে। নিশান অবশ্য গাড়ির গ্লাস থেকে এই বিষয়টা লক্ষ্য করেছে। নিচে বসে বড়রা সবাই কথা বলছে। কিছুক্ষণ পর নুভা এলো তার মেয়েকে নিতে। বদ্ধ রুমে বাঁধা মানুষটির আজ গায়ে কিছুটা বল এসেছে। হাতের বাঁধন হয়তো টাইট করে দিতে ভুলে গেছে নুভা। এই সুযোগ ধীরে ধীরে হাতের বাঁধনটা খুলে নিল সে। ঠিকমতো হাঁটতেও পারছে না। বহু কষ্টে দরজার সামনে আসলো রাহি। আর পারছে না সে, তবুও কষ্ট করে দরজায় বাড়ি দিতে আরম্ভ করলো আর আস্তে আস্তে আর্তনাদ করতে লাগলো। উর্মি আজ অনেকদিন পর ভার্সিটি যাবে। রাতেই যাবে একটা কাজে। শুধু ভার্সিটি যাবে বললে ভুল হবে। ফেসবুকে একটা কাজের বিজ্ঞাপন দেখেছে সে। কাছেই একটা কোম্পানিতে জবের অফার। সেখানে কাজের দক্ষতা দেখে কর্মী নেওয়া হয়। কাল সেই ইন্টারভিউ দিতে যাবে উর্মি। সোহাকে অনেক সাধলেও সে বলেছে এত রাতে সে ভার্সিটি যাবে না। মূলত ফয়সালের সাথে কথা বলবে এখন তাই। উর্মি তাই নিজেই রওনা হলো। এই রাস্তায় আগেও এসেছিল উর্মি, তাই পথ চিনতে অসুবিধা হয়নি কখনো। সে কোম্পানির সামনে রাস্তা দিয়ে যাচ্ছে, বড় বিল্ডিং। এমন সময় পিছনে কারোর হাঁটার আওয়াজ পেলে যেই না দৌড় দিতে যাবে, তখনই আবির বলল, আজকে আবার আমাকে কোনো খারাপ লোক ভাববেন না কিন্তু। উর্মি বলল, আপনি? আমার বাবার কোম্পানির সামনে আমি থাকবো না তো কে থাকবে শুনি? এটা আপনার বাবার কোম্পানি? হ্যাঁ। আপনি এত রাতে এখানে কি করছেন? আসলে কালকে আমি এখানে ইন্টারভিউ দিতে আসবো বলে ভেবেছিলাম, তাই দেখতে আসলাম। ইন্টারভিউ দিতে হবে না, আপনার চাকরির ব্যবস্থা আমি করে দেব। তার বদলে এখন আমার সাথে চায়ের টঙে বসে চা খেতে হবে। উর্মি না করলো না, চাকরির জন্য না। এখন বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, এমন সময় চায়ের টঙে বসে এক পাক গরম গরম ধোঁয়া ওঠা চা পান করলে মন্দ হয় না। তা যদি হয় আবিরের মতন একটা ছেলের সাথে, তবে তো কথাই নেই। মামার চা কেমন লাগলো? অসাধারণ। মায়ের কথা মনে পড়ল। মা? উর্মি আর মিথ্যে বলতে পারবে না, তাই শুরু থেকে শেষ সব সত্য কথা বলে দিল সে। আবির তার সবটা জেনেও যদি তাকে ভালোবাসে, সেক্ষেত্রে উর্মি আর বাধা দেবে না। আবির সবটা শুনল। উর্মির অতীত নিয়ে আবিরের কোনো মাথা ব্যথা নেই। আবির শুধু উর্মিকেই চায়।
আচমকা উর্মির হাতটা শক্ত করে মুঠো করে ধরল সে আর বলে উঠল, ভালোবাসি। নিশানের বাড়ির লোকেদের সাথে ফয়সালের বাড়ির লোকের বিয়ের ডেট পাকা করে ফেলল। আগামী মাসেই বিয়ে হবে। তবে শেষবারের মতন ছেলে মেয়েকে আলাদা করে কথা বলতে অন্য রুমে পাঠানো হয়েছে। রুমের মাঝে পিন পতন নীরবতা। নীরবতা ভেঙে ঐশীই বলে উঠল, কি কিছু বলবেন? কি কি? আরে ধুর, রাগ উঠাবেন না। একে তো আমাকে আনতে যাননি, আবার এত সুন্দর করে সাজলাম, কিছুই বললেন না। কি বলবো? ধুর, মনে হয় কিছুই বোঝেন না। একটা গানও তো গাইতে পারেন। নিশানকে আর গান গাইতে না দিয়েই রাগের মাথায় কতগুলো চড় বসিয়ে দিল ঐশী। রাগ হবে না তো কি করবে? ঐশী আর কিছু না বলেই রুম থেকে বের হয়ে গেল। আর নিশান হাসতে হাসতে বাড়িতে যাওয়ার জন্য নিচে নামলো। ফয়সাল এদিকে নিচে এসেছে সোহার সাথে কথা বলতে বলতে। তাড়াতাড়ি ঐশীর বিয়েটা শেষ হলে আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবে। আচ্ছা, তা দেখা যাবে। শোনো, আমার না ইদানিং অনেক মাথা ঘোরায় আর বমি বমি ভাব হয়। সব তোমার দোষ। আমি কি করলাম আবার? ওই দিন তুমি আমার স্বপ্নে এসে, থাক থাক বুঝেছি, তুমিও না। এমন সময় সে বেসমেন্টের একটা রুমে কারো ডাক শুনতে পেল। গিয়ে দরজা খুলে যা দেখলো নিজের চোখেই বিশ্বাস করতে পারল না। পুরো বাড়িতে এখন পিন পতন নীরবতা। একপাশে উর্মি তার মাকে নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঠিকই পড়েছেন, উর্মির মা কোনো দুর্ঘটনায় মারা যায়নি। নুভা ও অনন্ত তাকে ফয়সালদের বাড়ির বেসমেন্টে আটকে রেখেছিল, আর সবাই জানতো সে দুর্ঘটনায় মারা গেছে। তখন ফয়সালই সেই রুম থেকে তাকে বাঁচায়। সবার সামনে নুভার সত্যটা বের হয়, বের করে দেওয়া হয় তার মতন চরিত্রহীনাকে। তবে অনন্তের বাড়িতেও ঠাঁই হয়নি তার। শায়লা মানে উর্মির দাদি, সে বলেছে সে তার ছেলেকে এমন কারোর সাথে বিয়ে দেবে না যে পরকীয়া করে। পরে যে আবার এমন কিছু করে তার ছেলেকে ছেড়ে যাবে না তার কি গ্যারেন্টি? এদিকে অনন্তকে পুলিশ ধরে নিয়ে গেছে কিছুক্ষণ পর, হত্যা করার চেষ্টা অপবাদে। ফয়সাল অবশ্য জানে ঐশী তার বোন না, তবে সে তাকে বোনই মানে, তাই সবার কাছ থেকে বিষয়টা গোপন রেখেছে। আবির ও উর্মির মাঝে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। ফয়সাল নিজে দাঁড়িয়ে থেকে তার বোন ঐশীর বিয়ে দিয়েছে, তারপর নিজেও বিয়ে করেছে তার ভালোবাসার মানুষকে। এদিকে আবির তার বাড়িতে রাজি করিয়ে তার প্রিয় মানুষ উর্মিকে জীবনসাথী হিসাবেই বেছে নিয়েছে। এখন উর্মির মাও আবিরদের বাসাতেই থাকে। এইভাবেই তাদের গল্পের সমাপ্তি ঘটে। প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।